গোপন সংবাদের ভিত্তিতে শনিবার গভীর রাতে বাগবাসা থানার পুলিশ নোয়াগাঁও এডিসি ভিলেজের অন্তর্গত বালিছড়া গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের বাসিন্দা ফাল্গুন রায় দেববর্মার বাড়িতে অভিযান চালায়। তল্লাশি অভিযানে ফাল্গুন রায় দেববর্মার বাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ শুকনো গাঁজা। মোট 56 প্যাকেটে 56 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালো বাজারের মূল্য আনুমানিক 6 লক্ষ টাকা। এই অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক। এদিন গাঁজা উদ্ধারের পাশাপাশি গ্রেফতার করা হয় বাড়ির মালিক ফাল্গুন রায় দেববর্মা ও তাঁর স্ত্রী রত্ন দেববর্মাকে। রবিবার ধৃতদের আদালতে সোপর্দ করে বাগবাসা থানার পুলিশ। এক পুলিশ অফিসার জানান, গোপন সংবাদের ভিত্তিতে ফাল্গুন রায় দেববর্মার বাড়িতে অভিযান চালানো হয়। এই অভিযানে সাফল্য পাওয়া যায়, উদ্ধার হয় 56 কেজি গাঁজা।
স্টোরেজ করা আছে, এরকম সিক্রেট ইনফরমেশন পাই। সেই ইনফরমেশন আমরা এখানে রেড করি। রেড করার পরে পাওয়া গেছে প্রায় 56 কেজি গাঞ্জা পাওয়া গেছে তাদের বাড়ি থেকে।
স্যার, এই কালোবাজারের মূল্য কত হবে, স্যার?
বাজার মূল্য হইব প্রায় 6 লাখ টাকার মতো হইব।